হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. Good morning সকলকে। তো ভিডিওটা করছি ভারাক্রান্ত মন নিয়ে, তার কারণ কালকে রাত্রেবেলা একটি দুঃসংবাদ আসে। তখন যেহেতু আমি বাইরে ছিলাম, খুব ছোট্ট করে জাস্ট আপনাদেরকে আপডেটটা দিয়েছিলাম যে মোহাম্মদ রশিদ তিনি দেশে ফিরে গিয়েছেন। সেই সময় যদিও দেশে ফিরে যাচ্ছেন এরকমটা ছিল আপডেট। তার পিতা প্রয়াত হয়েছেন। তো প্রচুর মানুষ তারপর থেকে বিভিন্ন রকম স্পেকুলেশনস করতে শুরু করেছেন। কেউ বলছেন রশিদ কি ডার্বির দিন সকালবেলা ব্যাক করতে পারেন, রবিবার সকালবেলা আসতে পারেন। তো প্রথমত একটা কথা বলে রাখছি যে পরিবারের আগে কোনো কিছুই না, পরিবারের আগে ফুটবল নয়, পরিবারের আগে বড় ম্যাচও না, অবশ্যই না। mohun Bagan East Bengal ম্যাচের থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ পরিবার আর পিতৃবিয়োগ, এটা অপূরণীয় ক্ষতি। মোহাম্মদ রশিদের মাথায় এখন বড় ম্যাচটা আসবে না, এরকমটাই খুব স্বাভাবিক। তো স্বাভাবিকভাবেই তাকে ঈশ্বর সমস্ত শক্তি প্রদান করুন। এই মানে বলা যায় তীব্র মানসিক যন্ত্রণা কাটিয়ে ওঠার জন্য। তার কারণ রশিদের কেরিয়ারে তার বাবার অবদান কতখানি সেটা রশিদ কিন্তু বারংবার বলেছেন যে বাসিম তার বাবার নাম, সেটাও কিন্তু তিনি তার জার্সিতে লেখেন। তিনি তার বাবাকে এতটাই বেশি শ্রদ্ধা করেন, তো যার জন্য ফুটবল খেলা, তিনি যদি ছেড়ে চলে যান অবশ্যই সেটা ভীষণ বেদনাদায়ক। এবং প্লেয়ারটি ডার্বির জন্য প্র্যাকটিস করছিলেন, সেই সময় হঠাৎ করে এরকম একটি আপডেট পাওয়া সত্যিই কিন্তু বেদনাদায়ক। তো ভারত থেকে প্যালেস্টাইন যেতে সময় লাগে প্রায় 10 ঘন্টা। তো কালকের তিনি গিয়েছেন, আজকের পৌঁছাবেন। তো তারপরে রবিবার দিন সকালবেলা তিনি আসবেন এরকমটা আশা করাই হয়তো উচিত নয়। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.